সফল মানুষরা কখনো সুযোগ খুঁজে না, তারা সুযোগ তৈরি করে। তোমার স্বপ্ন যদি তোমাকে ঘুমাতে না দেয়, তবে তুমি সঠিক পথে আছো। হেরে যাওয়া কোনো সমস্যা না, হাল ছেড়ে দেওয়াই আসল পরাজয়। পরিশ্রম এমন এক জাদু যা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। ঘাম ঝরালে কখনোই পরাজয় চিরস্থায়ী হয় না। যারা লড়ে তারাই জিতে। নিজেকে ছোট ভেবো না, তুমি অনেক বড় কিছু অর্জন করতে পারো। আকাশে ওড়ার আগে পাখিকে অনেক ঝড় পার করতে হয়, তেমনি সফলতার আগে অনেক ব্যর্থতা আসবে। তোমার ইচ্ছাশক্তি যদি দৃঢ় হয়, তবে কিছুই তোমাকে থামাতে পারবে না। তুমি পারবেই, নিজেকে বিশ্বাস করো। সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ যে কাজটা করছো তাই তোমার আগামীকাল তৈরি করবে। অলসতা মানেই সময় নষ্ট। এই মুহূর্তটাই তোমার সুযোগ, তাকে কাজে লাগাও, নইলে হারিয়ে যাবে। জীবন তোমাকে হয়তো অনেকবার ভেঙে ফেলবে, কিন্তু তবুও তুমি গড়ে ওঠো নতুনভাবে। হার মেনে নিলে সব শেষ, কিন্তু তুমি যদি আবার দাঁড়াও, তবেই তুমি যোদ্ধা। তুমি যা চাও তা পাওয়ার যোগ্যতাও তোমার আছে। জীবনে হতাশা আসবে, আবার চলেও যাবে, কিন্তু ইচ্ছাশক্তি থাকলে সব পার হওয়া যায়। চ্যালেঞ্জ নাও, নিজের ভয়কে জয় করো। তোমার সফলতা তোমার হাতেই। আজ যদি পড়ে যাও, কাল উঠে দাঁড়াও আরও ধীরভাবে। যারা তোমার স্বপ্নকে অবাস্তব বলে, তারা নিজেরা কখনো স্বপ্ন দেখে না। তাদের কথায় থেমো না। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দাও। যেখানে অন্যরা থামে, সেখানেই তুমি শুরু করো। লক্ষ্য ছাড়া জীবন অন্ধপথের মতো। তোমার স্বপ্নই তোমার গন্তব্য ঠিক করে। চেষ্টা করতে করতে হয়তো ক্লান্ত হবে, কিন্তু থেমে গেলে স্বপ্ন আর বাস্তব হবে না। নিজেকে সবসময় চালিয়ে যাও, কারণ তুমি তৈরি বড় কিছুর জন্য। জীবনে যত কষ্টই আসুক, তোমার স্বপ্নকে কখনোই ছোট করতে দিও না। তোমার ভেতরে লুকিয়ে আছে এক যোদ্ধা, যে সব বাধা পেরিয়ে যেতে পারে। শুধু সাহস রাখো আর আটকে থাকো তোমার পথ ধরে। যদি তুমি সাফল্য চাও, তবে প্রস্তুত থাকতে হবে ত্যাগে। অপেক্ষা করতে শেখো। ভালো জিনিস পেতে হলে সময় লাগে। শুধু লেগে থাকো, একদিন ঠিকই ফল পাবে। জীবনটা কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা। প্রতিটি ধাপ শিখিয়ে যায় কিছু না কিছু। তাই প্রতিদিন শিখো, এগিয়ে চলো। বড় কিছু অর্জনের জন্য আজ থেকেই শুরু করো। যে পথে কাঁটা আছে, সে পথেই লুকিয়ে আছে ফুলের ঘ্রাণ। কষ্ট ছাড়া কোনো সাফল্য নেই। তোমার সাহসই তোমার বড় শক্তি। চ্যালেঞ্জকে ভয় না পেয়ে তাকে জড়িয়ে ধরো, কারণ সেটাই তোমাকে তৈরি করে। তোমার প্রতিযোগী কেউ নেই, তুমি নিজেই তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। প্রতিদিন নিজেকে হারাতে শেখো, তাহলে একদিন জয় আসবেই। বাইরের চাপ নয়, ভেতরের আগুনই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
যত বড় পাহাড়, শীর্ষে উঠলে তত বেশি দৃশ্য বদলে যায়। তেমনি যত কষ্ট হবে, শেষে তত মধুর হবে ফলাফল। তোমার দম থাকতে হবে, শক্তিকে হার না মানিয়ে জয় করতে হবে। স্বপ্ন বড় হলেও তাকে ধরার সাহস থাকতে হবে। নিজের পেছনে না তাকিয়ে সামনের দিকে তাকাও। তুমি যা ভাবো, তুমি তার চেয়েও অনেক বেশি পারো। আকাশের তারা কখনোই অন্যের আলোয় জ্বলে না, তারা নিজেই নিজের আলোয় তৈরি হয়। তোমার মাঝেও আছে সে আলো, তাকে জ্বালাও, পৃথিবী আলোকিত করো। তুমি পারো, যদি তুমি চাও। সফলতা কখনোই সহজ পথে আসে না, তাকে পেতে হলে ঘাম, কষ্ট আর ধৈর্য লাগে। তুমি যদি ভেঙে না পড়ো, তাহলেই তুমি গড়ে উঠবে। তোমার প্রতিটি কষ্টের দিন তোমাকে আরও শক্ত করে তোলে। অভিজ্ঞতা নিজেই একটি শিক্ষক, যে কোনো শব্দ ছাড়াই শেখায়। তোমার প্রতিটি ভুল এক একটা পাঠ, তাই ভুলকে ভয় নয়, তাকে গ্রহণ করো সাহসে। তোমার গল্প সেখান থেকেই শুরু। তোমার ভাগ্য নয়, তোমার পরিশ্রমই তোমাকে নিয়ে যাবে দূরে। লক্ষ্য ঠিক করো, লক্ষ্য সামনে রেখে এগিয়ে যাও। তুমি যত গভীর চাও, তত গভীরে চেষ্টা করতে হবে। জীবনের বীজ আজই বপন করো, ফল পেতে সময় লাগবে, তবে যদি ধৈর্য রাখো, তবে সেই ফল হবে মধুর। প্রতিদিন একটু একটু করে গড়ে তোলো, তোমার স্বপ্ন একদিন দাঁড়িয়ে থাকবে পাহাড়ের মতো। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো আমি পারবো, এই বিশ্বাস। তুমি যতবার বলবে, ততবার শক্তি পাবে নিজে থেকেই। ভয় নয়, ভরসার পথে হাঁটো, কারণ সাহসীরা কখনো হারে না। বাইসাইকেল চালাতে শেখার সময় আমরা পড়ে যাই বারবার, তবু শিখি, কারণ থামি না। ঠিক তেমনই জীবনের যে কোনো ক্ষেত্রে পড়ে গিয়েও ওঠা মানেই হলো সফলতার শুরু। যে গাছ যত গভীরে শিকড় গাঁথে, তত উঁচুতে মাথা তোলে। তুমি যত কষ্ট সহ্য করো, তত বড় কিছু পাওয়ার অধিকার তৈরি করো। তাই ভিতরে ভিতরে গড়ো নিজেকে, ফল একদিন আপনি আসবে।